আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই কমেন্টে বলছিলে দাদা টোপ চার তো অনেক হলো, একদিন মাছ ধরতে চলো। আজকে আমরা এসেছি মাছ ধরতে জলঙ্গি নদীতে আমাদের পুরো টিম নিয়ে। আবার অনেকে জিজ্ঞাসা করছিল যে কোথায় মাছ ধরো তোমরা, বা তুমি কোথায় মাছ ধরো। এটা হচ্ছে খোড়েতে, মানে জলঙ্গি নদী। এইখানে আমরা মাঝে মাঝে মাছ ধরতে আসি। আগে প্রচুর জল ছিল, এই যে ডাঙার দিকে জল ছিল, কিন্তু এখন জল অনেকটা নিচে নেমে চলে গেছে। আর এখন মাছও হচ্ছে ভালো। তাই আজকে বিকাল টাইমে চলে আসলাম, দেখা যাক কী মাছ হয়। এই যে আমি সবসময় একটা কথা বলি যে আমরা যেখানেই যাই এই পুঁটি মাছ আমাদের পিছন ছাড়বেই না। দেখি আজকে শিকারি বশির ভাই আর জমির এদিকে রেডি করছে জসিম ভাই, এখন বড়শি ঠিকঠাক করছে, দেখা যাক কি বড়শি নাই। ছোটো মাছ হচ্ছে তো ওই জন্য এখন ছোটো বড়শি খুঁজছে। তবে এই সময়টাই জল অনেক কম, মাছ হওয়াটা স্বাভাবিক, কিন্তু ছোটো মাছ জ্বালাচ্ছে, পুঁটি মাছ জ্বালাচ্ছে খুব। এই যে আরেকটা কাকা আসছে নৌকা নিয়ে।
জোরে বয়ে চলে গেল।
এই কিছুদিন আগে এসেছিলাম, ওই উপর থেকে মাছ ধরছিলাম, তখন এখানে প্রচুর জল ছিল, আর এখন দেখো কত কমে গেছে জল। এই যে শিকারি রাজীব একটা মাছ ধরেছে, কি মাছ দেখি এটা, দেখি দেখি দেখি। ওরে বাবা রে, এ তো বিগ সাইজ। এই যে কত সুন্দর একটা পুঁটি মাছ। আচ্ছা, নদীর পুঁটি মাছের এই একটা একটা চিহ্ন আছে লেজের কাছে, হচ্ছে কালো দাগ, ঠিক আছে? এটা হচ্ছে নদীর পুঁটি মাছের মানে প্রমাণ।
কি তুললি?
একটা বড় হিট করলো, কিন্তু মাছ ছিল ওটা। মাছে বিশাল খাচ্ছে, কিন্তু কি মাছে খাচ্ছে বলা মুশকিল। এই তো হয়েছে, কি মাছের দেখি,
বিগ সাইজের পুঁটি। বিশ্বাস করছে না।
বিগ সাইজের পুঁটি মাছ।
বাঁটা পুঁটি নয়, বাঁটা।
তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই আজকে আমরা টোপ ও চারে কী কী ব্যবহার করছি। এটা হচ্ছে ফিড মানে ম্যাশ, এর সঙ্গে আমরা সামান্য পরিমাণে তেল চার ব্যবহার করে এটা জলে ফেলেছি চার হিসাবে। আর টোপ হিসাবে ব্যবহার করছি আজকে এই যে পাউরুটি। পাউরুটির সঙ্গে আমরা যেহেতু আজকে বাটা মাছ ধরার প্ল্যান করে এসেছিলাম, তো খুব একটা সেমন কিছু করিনি। এর মধ্যে আছে পাউরুটি, হালকা মধু আছে, আর পিঁপড়ের ডিম সামান্য পরিমাণে আছে, এইগুলো ব্যবহার করছি। আর আমরা বড়শিও নিয়ে এসেছি বেশ কয়েক রকম। এখানে সব সিরামের বড়শি আছে এইগুলো, এটা মনে হয় 10 নম্বর বড়শি। আর এদিকে একটা ছোট আছে, এটা পুঁটি মাছ ধরার জন্য ব্যবহার করি। আর এদিকে তার থেকে একটা বড় বড়শি আছে, রুই কাতলার জন্য ব্যবহার করি। শিকারি জসিম একটা মাছ ধরেছে, মাছটা দিয়ে গেল এখানে, পুঁটি মাছ।
তবে এরকম পুঁটি মাছ হলে ভালোই লাগে। যাই হোক, মাছ তো হচ্ছে কিছু একটা, এই মাছগুলো লাফ মেরে চলে যাবে কিন্তু। আজকে আমরা এই পুঁটি মাছগুলো পেয়েছি খড়েতে এসে, মানে জলঙ্গি নদীতে এসে। আজকে আমরা বড় মাছের আশায় আসিনি, মানে নদীতে কী মাছ হচ্ছে চেক করার জন্য এসেছিলাম। এই যে পুঁটি মাছগুলো হয়েছে, মানে পুঁটি মাছই খাচ্ছে, বড় মাছেতে পুঁটি মাছে বড় মাছের খেতেই দিচ্ছে না। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে মাছ নিয়ে।